আম্মু এখন ঘুমাচ্ছে, দুষ্টমি করে আসি চলো। হা হা হা, সব সময় দুষ্টমি, আজকে তোমাকে মেরে তোমার সব দুষ্টমি বের করে দেব। সব সময় দুষ্টমি ভালো লাগে না। এই নাও, এই নাও, তোমাকে আজকে বাহির থেকে বেরই করে দেব, যাও এখানেই থাকো। আজকে বাচ্চাটার জন্য খাবার নিয়ে এসেছি, সবাই একসাথে খাবো। এই ময়লাগুলো ডাস্টবিনে ফেলে দাও। পিপ পিপ। এই আমার বাবুটা কোথায়? তোমার বাবু আজকে দুষ্টুমি করেছে, তাই ওকে ডাস্টবিনে ফেলে দিয়েছি। কি করেছো? কোথায় বাবু, কোথায়? না বাবু, কোথায় হারিয়ে গেলে তুমি? ময়লাগুলো সব এখানে। বাবা, এই তুমি এখানে কি করছো? কাঁদছো কেন? তোমার মা তোমাকে ফেলে দিয়েছে, চলো তোমাকে পরিষ্কার করে তোমার বাবার কাছে দিয়ে আসি, চলো। আমার বাবু, ওই যে আমার বাবু, এই যে বাবা, বাবা আমি ফিরে এসেছি, চলো সোনা বাসায় যাই।